আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের ছানা কত বড় বা কত ছোট হয়েছে দেখেন। গুজু করা আছে নেই গে? হ্যাঁ ভালো। কতটুক বাচ্চা রে।
লোকটা পালাইছে
কাই
ও গাছ গাছওয়ালা
তোমরা কেন পালাবে?
ও দিয়া বাস তোমার
জুম্মা জুম্মা গেছে। এগুলো কিন্তু এখনো দুধ পায় না শালা, এগুলা কি করবো, এগুলো তো দুধও পাচ্ছে না।
লোকটা কোন তো দিবেন তো তোমার একশো ত্রিশ টাকা দিবেন।
হ্যাঁ একশো তিরিশ টাকা তো। কি সুন্দর ছাগলের ছানা, একশো তিরিশ টাকা করে। হ্যাঁ তোমার তো মেয়েই পাচ্ছি না।
মোটা মোটা।
ও এই বাচ্চাটিকে কি সুন্দর, এই দুইটা ইয়া হয়ে গেছে। এই বর্তমান বাচ্চাগুলো সবসময় এগুলো রাখে, কি জন্য এগুলো কি দিয়ে আল্লাহ জানে। মোটর দিয়ে কিছু করা পাইস না, মোটর কে পাবো বলে। আজকে ঘাস কাটেছে নি? ঘাস কাটেছে, কি হয়েছে আবার? না ঘাস কাটা না তো। হুম জুমা যাচ্ছে নাই রে, মজা রে। তাহলে যা, কাল ভিডিওটা বানাইছি। কানগুলা এরকম কেন হয়েছে রে বা, সাদা কানগুলো এরকম কেন হয়েছে বুঝলাম না। তো ভিউয়ার্স, আজকের এই মূলত এই ছিল ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ। আজকে শুক্রবার জুম্মার দিন, তার আগে রেডি হতে হবে।